ইভিনিং, কেমন আছো সবাই? তো আজকে এসেছি একটা ভিডিও নিয়ে। গতকালকে কোনো ভিডিও শেয়ার করিনি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা দেখেছোই। তো একটু ব্যস্ত ছিলাম, তো সেই কারণে গতকালকে আর ভিডিও শেয়ার করিনি। তো এখন দেখো ব্যাগ নিয়ে বসে গিয়েছি, এখন সন্ধে হচ্ছে, তো মেয়েও পড়তে যাবে, তো মেয়েকে পড়তে দিতে যাব। তো আমি এই যে এই চুড়িদারটাও পরে নিয়েছি, তো ভাবলাম তো পড়তে যাওয়ার আগে ব্যাগটা গুছিয়ে নিই, ঠিক আছে? তো তোমাদের মনে এবার প্রশ্ন আসতে পারে, আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে ব্যাগ গুছাচ্ছি কেন আমি, যে দিদি ব্যাগ গুছাচ্ছে কেন, দিদি কি ঘুরতে যাচ্ছে? হ্যাঁ গো, ঘুরতেই যাচ্ছি। হ্যাঁ, কোথায় যাচ্ছি বলো তো? পুরীতে। তো সেই কারণেই আর কি ব্যাগ গুছানো। আর পুরীতে হঠাৎ করে যাওয়া, কাউকে কিছু না বলে, কোনো প্ল্যানিং ছিল না এমনটাও নয়, প্ল্যানিং ছিল, তবে প্ল্যানিং ছিল হচ্ছে দীঘায় যাওয়ার। তো সামনে মেয়ের পরীক্ষা এখন, মানে সেকেন্ড সেকেন্ড সেমেটিক চলে এসছে, এটা সবাই জানো। এখন হাফ ইয়ারলি পরীক্ষা আগস্টে, আগস্টের মাঝামাঝি হাফ ইয়ারলি পরীক্ষা। তো এখন যাওয়ার মানে পুরীতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, প্ল্যান ছিল হচ্ছে দীঘায় যাওয়ার, সেটা হচ্ছে ছাব্বিশ তারিখে, মানে এই জুলাই মাসের ছাব্বিশ তারিখে। তো টোটালি প্রোগ্রাম ঠিক হয়ে গেছিলো। তো আমি, তোমাদের দাদা, মেয়ে আর তিনজন যেতাম। তো আমার ইউটিউবের ইউটিউবের প্ল্যাটফর্মেরই। তো তোমরা যারা আমার লাইভে থাকো, যারা আমার ভিডিও দেখো, তারা হয়তো খুব ভালো করেই চিনবে। এই ঘুরতে যাওয়াটার পেছনে যার অবলম্বন আছে ঠিক তার নামটাই আমি নেব, আর কারোর নাম আমি নিচ্ছি না। তো তোমাদের যথারীতি আগে কথাটা বলে নিই। তো আমাদের ছাব্বিশ তারিখে একটা দীঘায় যাওয়ার প্ল্যান হয়েছিল। হঠাৎ একদিন তারাই আমাকে জানায়, তো দিদি এরকম দীঘায় যাব, মানে আমার সাথে দেখা করার প্রচণ্ড ইচ্ছা, সে আমাকে ভালোবাসে, ইচ্ছা থাকতেই পারে। তো মায়াপুরের ভিডিওটা তোমরা দেখেছো, তো ওখানে একটা ভাই, মন্টু ভাইও আমাদের সাথে দেখা করতে গিয়েছিল। তো তারপরেই হঠাৎ করে প্ল্যানিংটা শুরু হয়। গুছাই আর কথা বলি, হ্যাঁ, না হলে কাজের কাজ হবে না, বক বক করেই যাবো আমি। তো এই শাড়িটা নিচ্ছি, এটা সমুদ্রে রিলস বানাবো বলে। তো যাই হোক, তো এবারে হঠাৎ একটা মানে প্রোগ্রাম ঠিক হয়, সেটা আমরা কিছু জানি না। আমার কাছে হঠাৎ ফোন এলো, তো আমাকে জানানো হলো যে দিদি এরকম আমরা দীঘায় যাব, তোমরা যাবে। হ্যাঁ ঠিক আছে, দাদার সাথে আগে আলোচনা করি। আমার প্রথমে মনে করলাম যে হয়তো আমার সাথে আড্ডা মারছে বা ইয়ার্কি মারছে, আবার দেখলাম পরে বললো যে না সিরিয়াসই বলছি। পরে সেটাই আমাকে বলা হলো। তো তারপর যাই হোক, তো যথারীতি এবার প্রস্তুতি নিয়ে নিলাম। তোমাদের দাদা আসার পরেও বললাম যে যেহেতু এরকম ভাইরা আমাদের মানে নিয়ে যেতে চাইছে, কি করবা। এবার যথারীতি তোমাদের দাদার সাথেও কথা হলো। তো এমনভাবে আর কি বললো আমাদেরকে যে দিদি তোমাদেরকে যেতে হবে না, এই তোমাদেরকে আমরা নিয়ে যাব। তার মানেই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, যে আমরা তিন ভাই মিলে তোমাকে তোমাদেরকে নিয়ে যাব। তার মানে ওখানে রুম ভাড়া, খাওয়া খরচা টোটালি কিন্তু তাদের খরচ। মানে আমাদেরকে মানে আমাদেরকে বলে দেওয়া হয়েছিল তোমরা মুখে আঙুল দিয়ে থাকবে, কিছু বলতে পারবে না। ঠিক আছে, প্রথমে একটু খারাপ লেগেছিলো যে এরকমভাবে যাব, তোমাদের দাদাকেও বলেছিলাম। তো ওরা এমনভাবে লাস্টে মানে বলছিল, মানে তখন আবার চিন্তা করলাম যে মনের দিক থেকে এইটাই মানে সাই দিল যে না গেলে সেই ভাইগুলো কষ্ট পাবে, তো মনে করবে দিদির ওয়েট আছে, দিদির অহংকার আছে, আমরা দিদিকে বলছি দিদি যাচ্ছে না। তো সেই কথা চিন্তা করেই রাজি হয়ে গেলাম, ঠিক আছে। তো যথারীতি পুরো একদম ছাব্বিশ তারিখে পুরো কনফার্ম হয়ে গেল। তো তার মধ্যেও মানে অনেকগুলো দিন রয়ে গেছে, তো গোছানো গাছানো ভেবেছিলাম এখন আর তোমাদের সাথে কিছু শেয়ার করব না, তো একবারে যাওয়ার আগের দিনকেই তোমাদের সাথে শেয়ার করব, মানে ঠিক এরকমভাবে যখন আমি ব্যাগপত্র গুছাবো তখনই তোমাদের সাথে শেয়ার করব। তো মাঝখান থেকে একটু প্রবলেম হয়ে গেছে, হ্যাঁ। তো যে বেশি বড় বড় আওয়াজ দিয়েছিল আর কি ওই ঘুরতে যাওয়ার বিষয়ে, সে মানে আমি ফোনে থেকে, আমি লাইনে থেকে, মানে আমি চোখে না দেখে নিজে কানে না শুনে কিছু বিশ্বাস করি না। তো আমি নিজে কানে না শুনলে আমি বিশ্বাস করতাম না, আমি নিজে কানে শুনে মানে আমি মানে নিজেকে বিশ্বাস করতে পারছি না যে যে উৎসাহ দিল, যে আমাকে মানে বলল যাওয়ার কথা, সেই আর কি মানে যখন সব সব কিছু যাওয়ার ঠিকঠাক হয়ে গেল, প্রথমে তো এ যাবে না ও যাবে, ও যাবে না এ যাবে, এরকম একটা ব্যাপার হচ্ছিল। তারপরে সব কিছু ক্লিয়ার হয়ে গেল। কিন্তু যখন যাওয়ার মুহূর্তে তো তখন সে আর কি বেঁকে বসলো, মানে এই যে নোটের দিক দিয়ে নিজেকে খুব ছোট মনে হচ্ছিল, জানো তো, নিজেদেরকে খুব ছোট মনে হচ্ছিল। তোমরা যারা আমার ভিডিও দেখো, আমরা কি ঘুরতে যাই না? আমরা কিন্তু অনেক ঘুরি, সেই পুরী বলো, দীঘা বলো, তারাপীঠ বলো, তারপরে এদিক ওদিক তো আমরা যেতেই থাকি, তাই না, এই ভিডিও করার জন্য। তো যাই হোক, তো সেই জায়গা থেকে নিজেকে খুব খারাপ মনে হলো যে আমরা তো নিজেরা সেদে যেতে চাইনি, তারাই নিয়ে যেতে চেয়েছে। তো তারপরে জিনিসটা যখন ক্লিয়ার হয়ে গেল যে তিনি খরচা করবেন না, হ্যাঁ, যদি সেখানে গিয়ে পঞ্চাশ হাজার খরচ হয় তো তিনি দশ হাজার খরচ করবেন, আর বাদ বাকি ওনার দুটো ভাই চল্লিশ হাজার খরচ করবেন, সেটা কি হয়? আর আমার কানে যখন এই কথাটা এসেছে, তাহলে আমার পক্ষে কি যাওয়াটা তাদের সাথে পসিবল? এতটা মাথাটা হেট করে দিয়েছি আমি, কখনো নয়। তো যাই হোক, সেই ব্যাপারটা আর কি ক্লিয়ার এসে গেল। অনেক কথা বলতে গেলে মানে ভিডিও অলরেডি এক ঘন্টার ভিডিও হয়ে যাবে, তো আস্তে আস্তে তোমাদের সবটা জানাবো, আর বেশি কথা আমি বলি না, তোমরা একটুতেই বুঝে নাও। আমি জানি এই ভিডিওটার পরে অনেকে অনেক কমেন্ট করবে, আমার জানা হয়ে গেছে। তো যার মন মানসিকতা যেরকম সে সেরকম কমেন্টই করবে, তো তাতে আমার কিছু আসে যায় না। তো তারপরে কি হলো, এবার মেয়েটার ধরো একটা আশা, ওকে পুরো টোটাল আশা দিয়ে রাখা হয়েছিল, এই আনবো সেই আনবো, এখানে যাবো সেখানে যাবো, এই দেবো ওই দেবো সেই দেবো। মানে একজন আছে ওখানে, একজন আছে মানে ফোকটিয়ে আওয়াজ মারে, ঠিক আছে? সে যদি কাউকে দশ পয়সা হেল্প করে, তা সে যে আওয়াজটা মারে না, উল্টে আবার অপমান করে, বুঝেছো? মানে সেই হেল্পের কোনো দাম নেই। ওপরালা দেখছে। আমি মানুষকে দিয়ে যদি দশবার বলি, আমি দিয়ে যদি তাকে বারবার ছোট করি, তার কোনো দাম থাকে না ওপরওয়ালার কাছে, আমি আমার কোনো দাম থাকলো না। তো যাই হোক, তো সেই জায়গা থেকে তো যে আর কি সিরিয়াসভাবে আলোচনাটা করতে গেছিলো যে তাহলে আমরা যখন যাব তো তাহলে আমি একটা ঠিকঠাকভাবে বলো যে এরকম এরকম খরচ হচ্ছে, কিভাবে কি হবে, কোথা থেকে কিভাবে কি যাব। শোনো, একটা জায়গায় পাঁচজন ছজন যাওয়া মানে, একটা সবাই মিলে যাওয়া মানে কিন্তু সবার মধ্যে সবারই একটা আলোচনা হয়, তাই না? এ ওখান থেকে যাবে, ও সেখান থেকে যাবে, তাই না? সে এখান থেকে যাবে। তো তখন পুরো ব্যাপারটা ক্লিয়ার হলো যে তিনি এখন হাত তুলে বসেছেন। বুঝতেই পারছো তুমি, একজন এখানে ব্যাগরা ঘটালো, মানে প্রত্যেকটা মানুষের আশা, মাঝখান থেকে একটা বাচ্চা, তার ইমোশনাল নিয়ে পর্যন্ত সে খেললো, এত মানে বাচ্চাটাকে একটা আশা দিয়ে, লাস্টে আমার মেয়ে কেঁদেছেও, ঠিক আছে? তো তারপরে যাই হোক, যাওয়া তো পুরোই আমি ক্যান্সেল করে দিয়েছিলাম। তারপরে হঠাৎ কেন যাচ্ছি সেটা হচ্ছে মেন পয়েন্ট। তো হঠাৎ যাচ্ছি হচ্ছে, এবার তোমাদেরকে আমি বলতে বাধ্য হচ্ছি, আমার লাইভে যারা আসো তারা নিশ্চয়ই হরেকৃষ্ণ ভাইকে চেনো। তো সেই হরেকৃষ্ণ ভাই হঠাৎ মানে আমাকে টাকা পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে? তো কত টাকা পাঠিয়েছে আমি তোমাদের এই মানে এইভাবে বলতে চাই না, কারণ বুঝতেই পারছো এবার একটা তিনজন একটা বাচ্চা নিয়ে পুরী যেতে গেলে ঠিক কতটা টাকা খরচ হতে পারে। আমাদের যাওয়ার কথা ছিল দীঘায়, তাই তো একেবারে একজন ভয়ে একেবারে মরে যাচ্ছিল বড় বড় ডায়লগ দিয়ে, ঠিক আছে? এইসব ফালতু লোকজনদের সাথে যাব না, ওখানে গিয়ে না বিপদে পড়ে যাই, স্বাভাবিক কথা। যে এখন এরকম করছে, এতটা ছোট মনে হচ্ছে নিজেকে, কখনো যাব না। তো যাই হোক, এবার আবার তার মাঝখান থেকে কি হয়েছে, নিজেরা নিয়ে যাবে বলেছে, সেই মহান ব্যক্তি তোমাদের দাদার কাছে আবার ফোন করে টাকা চাইছে যে এরকম দাদা এরকম আমাদের খুব চাপ হয়ে যাবে, একজন মানে একজন ওই হরেকৃষ্ণ ভাই বলেছিল যাব না, তো বলেছিল যাব না, যে তখনও আবার তোমাদের দাদাকে ফোন করে বলে দাদা আমাকে এই এই টাকাটা একটু দিলে ভালো হয়। তাহলে কতটা অপমান করা হচ্ছে সেখানে, বৃষ্টি নামলো নাকি, যে আমাদেরকে নিয়ে যাবে বলে আবার উল্টে তোমাদের দাদার কাছে টাকা চাইছে। হ্যাঁ, সেটা আমরা ওখানে গিয়ে কি হাত খরচ করবো সেটা আমাদের পার্সোনাল ম্যাটার। তো সবটা আস্তে আস্তে ক্লিয়ার, হ্যাঁ দরকার নেই ওরকম যাওয়ার। তো সেইখান থেকে হরেকৃষ্ণ ভাই এই ডিসিশানটায় আসলো, দিদি আমি আর যাবই না। তাও আমি বলেছিলাম মন্টু ভাইয়ের যাওয়ার কথা ছিল এখানে, হ্যাঁ হরেকৃষ্ণ মন্টু, আর আমি সেই মহান ব্যক্তির নামটা নিতে চাইছি না, আমার ঘেন্না লাগছে, ঠিক আছে? কারণ মেয়েকে একটা মেয়ের যে একটা বাচ্চার ড্রেস নিয়ে পর্যন্ত মিথ্যে কথা বলতে পারে, বলবো তোমাদের, এখন আমি অত ডিটেলসে যাচ্ছি না, আমি সময় হলে বলবো। দিয়ে যাই হোক, দিয়ে লাস্টে পুরো যাওয়ার ক্যান্সেল। তারপরে হরেকৃষ্ণ ভাই বলল যে দিদি আমি আর যাব না। আমি বলেছিলাম যে চলো তুমি আমি আর মন্টু ভাই আর জামাইবাবু আর মেয়ে যাই। বললো না আমি আর যাবোই না, আমার মন ভেঙে গেছে, তবে তোমরা যাবে। আমি বললাম আমরা কি করে যাব? বললো তোমরা যাবে, তোমাদেরকে যেতেই হবে। এটা নেবো, এটা নেবো, যে তোমাদেরকে যেতেই হবে। আমি বললাম ভাই আমি আর যাব না। বললো না তোমাকে যেতেই হবে দিদি। হঠাৎ করে রাত্রেবেলা একদিন, দিদি অ্যাকাউন্ট নাম্বার দাও, এই দাও সেই দাও, আমি তোমাকে পয়সা টাকা পাঠাবো, তুমি আমার ভাগ্নেকে নিয়ে আর জামাইবাবু তুমি তিনজনা খুব ভালোভাবে ঘুরে আসবে দীঘায়। আমি এটা দেখতে চাই দিদি, আমি এটা দেখতে চাই, আমি তোমাদের ভীষণ ভালোবাসি। আমি তোমাদের নাম ধরেই বলছি, আমাদের ফ্যামিলিটাকে খুব ভালোবাসে হরেকৃষ্ণ ভাই, ঠিক আছে? আর শুধু ভালোবাসি ভালোবাসি বললে হয় না, ভালোবাসার সে ভালোবাসা অনেক রকম হয়। পশু পাখিকে মানুষ ভালোবাসে, বাড়িতে একটা পাখি পুষলে ভালোবাসে, একটা কুকুর পশু পুষলে ভালোবাসে, বাবা মা সন্তানকে ভালোবাসে, স্বামী স্ত্রীর ভালোবাসে, তাই না? ভালোবাসা অনেক রকম হয়, কিন্তু শুধু ভালোবাসা ভালোবাসি বললে হয় না, ভালোবাসাটাকে সম্মান দিতে হয়। যে আমি যেই দিদিকে বলছি দিদি আমি তোমাকে ভালোবাসি, সেই দিদিকে আমি সম্মান দিচ্ছি কিনা, কিন্তু সে সেটা জানে না, ঠিক আছে? তার মধ্যে কোনো ভদ্রতা সভ্যতা জ্ঞান নেই। সে শুধু ফোন করে গেজাতে শিখেছে, বড় বড় ভাষণ আর বড় বড় ডায়লগ দিতে শিখেছে, কাজে করে দেখাতে হয়। কারোর ইমোশনাল নিয়ে কখনো খেলতে নেই। এইটা জানতে হয়, কাউকে যদি কষ্ট দিই, নিজের চোখের জল যদি কারোর যদি চোখের জল ফেলাই, তাহলে আমাকে চোখের জল একদিন ফেলতেই হবে, ঠিক আছে? ওইসব দুদিনের আওয়াজ না বেশি দিন থাকে না। ভগবান দিয়ে ধন দেখে মন, কেড়ে নিতে কতক্ষণ। আর এর উস্কানিতে, এই মহান ব্যক্তির উস্কানিতে আমি হরেকৃষ্ণ ভাইকে একদিন আজে বাজে কথা বলেছিলাম, ঠিক আছে? সেটা মনে পড়লে আজও আমার বুক ফেটে কান্না আসে। তার জন্য তোমাদের দাদার মেয়ে আমাকে অনেক খারাপ খারাপ কথা বলেছিল যে তুমি এটা করতে পারলে, আজকে চিনলে তো কোন মানুষটা কিরকম। সত্যি আমার ভুল ছিল, আমার ভুল ছিল। আমি মানুষ চিনতে এই জায়গায় দাঁড়িয়ে এখনো ভুল করছি, এত ঠেকছি, এত আঘাত পাচ্ছি, বা রেডি হওয়া পড়ার টাইম হয়ে যাবে, তবুও আমি কিন্তু মানুষ চিনতে আজও পদে পদে ঠকছি। যাই হোক, অপু ভগবান আছে, আমাকে চিনিয়ে তো দিচ্ছে। মানুষ ভুল করলে কেউ না কেউ তো শুধরিয়ে যায়, কারুর না কারুর মাধ্যমে প্রত্যেকটা মানুষের ভেতরে ভগবান বিরাজমান। এমনও তো হতে পারে হরেকৃষ্ণ ভাইয়ের মধ্যে ভগবান বিরাজমান, তার জন্য আজকে আমাকে মান সম্মানের হাত থেকে বাঁচিয়ে দিল। যে বড় বড় ফুটানি দেখিয়ে, বড় বড় ভাষণ দেখিয়ে আজকে এ পরে অস্বীকার করতে পারে আমাকে, আমাদেরকে ছোট করার জন্য, সে দীঘাতে জায়গায় স্পটে গিয়ে কি করতো, এটাও তো হতে পারে। আজকে সেই মানুষটা ছিল বলে আজকে আমি, ও সবসময় বলেছে দিদি আমি চাইনি তোমাদেরকে ছোট করতে, সে চেয়েছিল তোমাদেরকে ছোট করতে, আর পদে পদে করছিল। তোমাদের দাদার কাছে ফোন করে যখন টাকাটা চাইছে, সেই হরেকৃষ্ণ ভাই জানে না। আমার কাছ থেকে যখন ও শুনেছে, ও বলছে ছি ছি ছি, কি বলছো তুমি, জামাইবাবুর কাছে ফোন করে টাকা চেয়েছে? আমি বললাম হ্যাঁ।
বলছে আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে। তো যাই হোক, বললে অনেক কিছু বলা হবে। তো সবাই ভালো থাকুক, এইসব মানুষগুলোকে ভগবান আরও এগিয়ে নিয়ে যাক, আরও ভালো রাখুক। তো কারুর জন্য কেউ পড়ে থাকে না। তবে এই পুরী যাচ্ছি একমাত্র হরেকৃষ্ণ ভাইয়ের জন্য। তখন আমি হরেকৃষ্ণ ভাইকে বললাম, দেখো হরেকৃষ্ণ ভাই, আজকে আমি দীঘা যাব না। বলছে দিদি তোমাকে যেতেই হবে। এবার ও এত করে রিকোয়েস্ট করছে, যাওয়ার ইচ্ছা ছিল না গো, মনে যে খুশি নিয়ে সবাই মিলে আনন্দ করতে যেতাম সেই খুশিটা মনের মধ্যে ছিল না, মনটাই ভেঙে গেছিলো। ঠিক আছে, তোমরা আমাদেরকে ভালোবাসা দিও শুধু, আমাদের কিচ্ছু লাগবে না। তোমাদের কাছ থেকে টাকা পয়সা গিফট আমরা কিচ্ছু চাই না। এবার তোমরা যদি ভালোবেসে কিছু দাও সেটাকে তো আমরা না করতে পারি না, ঠিক আছে? তখন বলবে যে না দিদিকে একটা জিনিস দিলাম, দিদির অহংকার, দিদির ওয়েট, এটা স্বাভাবিক কথা, তাই না? এরকম ইউটিউব প্ল্যাটফর্মে যারা কাজ করে অনেকেই ভালোবেসে তাদের গিফট দেয়, এটা আমরা নিজের চোখে দেখেছি, আর এমনকি তোমরাও হয়তো জানো। তো যাই হোক, দিয়ে তারপরে হরেকৃষ্ণ ভাইয়ের রিকোয়েস্টে তখন রাজি হলাম। তখন আমি হরেকৃষ্ণ ভাইকে বললাম যে ভাই তাহলে আমি দীঘা যাব না, তুমি যখন এত করে রিকোয়েস্ট করছো আমি দীঘা যাব না, কারণ দীঘা এই মুহূর্তে আমার কাছে অভিশপ্ত জায়গা, যেখানে আমরা সবাই মিলে যাওয়ার কথা ছিল। আর দীঘায় যাওয়া নিয়ে যেহেতু এতটা হেট হতে হলো, তো এতটা মাথা হেট হতে হলো, তো সেখানে আমি দীঘা যাব না। বলছে তাহলে দিদি কোথায় যাবা বলো, তুমি যেখানে খুশি যাবা, তুমি আগে আমাকে বলো কোথায় যাবা। আলাম ভাই আমি তাহলে পুরী যাব। বলছে ঠিক আছে যাও। তো আমাকে একটা অ্যামাউন্ট পাঠিয়েছিল হরেকৃষ্ণ ভাই। তো যখন শুনলো পুরীতে যাব, রাস্তাটা আরও দূরত্ব, পুরীতে খাবার দাবারেরও দাম বেশি, নিশ্চয়ই তার একটা আইডিয়া আছে। সে কিন্তু আরও আমাকে এক্সট্রা টাকা আবার আমাকে মানে মিনিমাম আধ ঘন্টার মধ্যে আবার পাঠিয়ে দিয়েছে। আবার ফোন করে বলছে দিদি দেখো তো এই টাকাটা ঢুকেছে কিনা। আমি বলছি ভাই তুমি কি পাগল হয়ে গেছো? আবার হরেকৃষ্ণ ভাই বলেও দিল যে দিদি ভালোভাবে যাবে, ভালো হোটেল নেবে, ভালো খাওয়া দাওয়া করবে, ভালো ঘুরবে, আমি আছি। যদি টাকা শেষ হয়ে যায়, টাকা শেষ হবে না, আমাকে যা পাঠিয়েছে আমার টাকা শেষ হবে না। যদি প্রয়োজন পড়ে আমাকে কিন্তু বলতে ভুলবে না, আমাকে আগে ফোন করবে যে ভাই আমার প্রয়োজন। সত্যি জানি না সেই মানুষটা, কিছু বলার নেই, এই মানুষটাকেই আমি অনেক খারাপ কথা বলেছিলাম। তো আমি যখন ওই খারাপ কথাগুলো তাকে বলেছিলাম না, আমাকে একটা পাল্টা প্রশ্ন করেনি বা আমাকে একটা গালাগালি করেনি, আমাকে একটা অপমান করেনি, শুধু একটা কথাই বলে গেছে, দিদি মায়ের সমান। মা যখন আমাদের বকে আমরা কি মায়ের মুখে কথা বলি না, মাকে গালাগালি করি না, মাকে উল্টে মারি? মারি না তো, মাকে বলি না তো। তাহলে দিদি মানে মায়ের সমান, আমি তোমাকে দিদি হিসাবে খুব ভালোবাসি, তুমি আমাকে যত কিছুই বলো দিদি, আমি সব ধুয়ে মুছে সাফ করে দিয়েছি, আমার কিচ্ছু মনে নেই। এখানে আর কিছু বলার নেই, কথাগুলো বলতে গিয়ে চোখে জল চলে আসছে। এটুকু ভিডিওর মাধ্যমেও বলবো, আলাদাভাবেও বলেছি ভাই, হরেকৃষ্ণ ভাইকে বলছি, হাত জোর করে বলছি, তুমি ক্ষমা করে দাও। তুমি টাকা পাঠিয়েছো ঘুরতে যাচ্ছি বলে নয়, আমি তোমাকে সেদিন যে কথাগুলো বলেছিলাম খুব ভুল করেছিলাম, কারণ আমি ঘুরতে যাওয়াটা কিন্তু আমার আজকে ঠিক হয়েছে, আমি কিন্তু তোমার কাছ থেকে চার পাঁচ দিন আগেই ক্ষমা চেয়েছি যে ভাই আমার ভুল হয়ে গেছে। কেন দাদা আমাকে বাড়িতে খুব বকাবকি করছিল যে কেন তুমি ভাইকে এসব কথা বলতে গেলে। শোনো, ভুল করলে আমি ভুল স্বীকার করতে ভালোবাসি, কিন্তু ওই বহুরূপীদের মতন ওপরে একরকম ভেতরে একরকম দেখাই না। কিছু কিছু মানুষ আছে ওপরে ভালো সাজে, ওপরে জল ঢালে ভেতরে আগুন জ্বালিয়ে দেয়। সেই মহান ব্যক্তিও ঠিক সেরকমই প্রকৃতির মানুষ, কিন্তু আমি সেটা না। আমি ভুল করেছি, আমি বলছি হ্যাঁ আমি ভুল করেছি। যাই হোক চলো, আগামীকাল বেরোবো শালিমার থেকে জগন্নাথ এক্সপ্রেস, সন্ধ্যে সাতটা পাঁচে ছাড়বে। তো ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। তো কালকে দুপুরবেলায় বেরিয়ে যাব। কালকে সকাল এগারোটায় বেরোচ্ছি কৃষ্ণনগর থেকে, বারোটা সাতের গাড়ি। তো শিয়ালদায় নেমে ওখানেই খাওয়া দাওয়া করে তারপর একদম শালিমার যাব, দিয়ে সন্ধেবেলায় এবার সোমবার দিন ভোরে পৌঁছাচ্ছি পুরী। তো চলো তোমরা ভিডিওটা দেখে পে করো। হুম, বাবা জগন্নাথের কাছে যাচ্ছি, শুধু তাকে একটাই বলার আছে, ঠাকুর সবাইকে সুবুদ্ধি দাও, কাউকে কুবুদ্ধি দিও না, আর প্রতিটা মানুষকে ভালো রাখো। তো এটাই বলার ছিল। হুম, তো এখন বেরোবো, সাতটা বাজে, মেয়ে সাড়ে সাতটায় পড়া। তো ব্যাগ মোটামুটি গুছানো হয়ে গেছে। এবার সকালবেলায় ব্রাশ ট্রাশ করে জাস্ট শুধু এই ব্রাশ ঢুকিয়ে নেবো, ব্রাশগুলো আর কি ঢুকাবো, আর কিছু সাজার জিনিস কসমেটিক্স আমাকে ঢুকাতে হবে। তো যাই হোক, এখনও লাইভের মাধ্যমে এই ভিডিওর মাধ্যমেও বলছি, তোমাদের দাদাও বলেছে, মেয়েও বলছে, হরেকৃষ্ণ ভাই তোমাকে খুব মিস করবো। তো তুমি চাও আমরা ঘুরতে যাই, এতেই তুমি খুশি তো? ঠিক আছে চলো, বাবা জগন্নাথ হয়তো এইভাবেই টেনেছিল। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো কালকের থেকে খুব সুন্দর সুন্দর ভিডিও পাবে তোমরা, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। হয়তো আমরা শুক্রবার দিন ব্যাক করবো, সোমবারে পৌঁছাচ্ছি, সোমবার থাকবো, মঙ্গলবার থাকবো, বুধবার থাকবো, বৃহস্পতিবার সকালে আসছি, মানে বৃহস্পতিবার ব্যাক করবো, ভুল বললাম, শুক্রবার নয়। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। চলো টাটা।